আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল আমিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লা বোর্ডিং, 110 শাহজাহান শাহ রোড, শাহজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারিবাগ, বেড়িবাঁধ, ঢাকা। আপনারা জানেন, আলহামদুলিল্লাহ, আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায় আমাদের এখানে একবার এতিম অসহায় বাচ্চারাই পড়াশোনা করে। আমরা এদের খানা, থাকা, জামা কাপড় সকল আপনাদের দান অনুদান উসিলায় আল্লাহর রহমতে ব্যবস্থা করে থাকি। আল্লাহর রহমতে আজ এক ভাই এই আমাদের ছাত্রদের জন্য, এতিম অসহায় গরিব বাচ্চাদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগির গোস্ত দিয়া খানার ব্যবস্থা করছেন। আমাদের ছাত্ররা মুরগির গোস্ত দিয়ে খাইতেছেন সকালবেলা। তো এই যে ভাই আল্লাহর রহমতে আজকে আমাদের ছাত্রদের জন্য, এতিম অসহায় গরিব বাচ্চাদের জন্য খানার মেহমানদারি করছেন, খানার ব্যবস্থা করছেন, আপনারা সকলে তার জন্য দোয়া করবেন এবং তার পরিবার পরিজনের জন্য দোয়া করবেন, তার ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেওয়া দোয়া করবেন এবং সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করার জন্য দোয়া করবেন।